সামনে দুজন আইছে, যাই সর সামনেতে সরে খারা। কে পাগলা, আপনি কি ওই সিগন্যাল ছাড়তে দেরি হবো, আপনার গাড়ি টান দিতে দেরি হবো না জানা।
কালকে না বৃহস্পতিবারে, কালকে দিয়ে বৃহস্পতি, কালকে চলে যাবো।
আমরা তো মোটার, আপনার আগে যামুগা।
হুম।
আমি কই না, আমারটা মোটার থেকে আরো বেশি পাড়া মারলে দৌড় দে। আচ্ছা ঠিক আছে, সাইড দিতেছি। তো বই ফাই সাইড দিয়ে লইছে, সিগন্যাল ছাড়ছে, গাড়ি পাড়া দিছি, হাসাই তো আপনার গাড়ি দৌড়ে। আমি যে হ, এই যে ঢাকাতে আইতাছি, তেমন একটা কষ্ট হয় নাই।
উত্তরা থেকে আসছেন ময়মনসিংহ, যেহেতু ময়মনসিংহ থেকে এখানে আরো 40-50 কিলোমিটার আমাদের এখানে।
আমি একেবারে ওই ঢাকায় 10 নম্বর সেক্টরতে আইছি। এখান থেকে ওই 8:30 না 9টার সময় রওনা হয়েছে।
উত্তরা 10 নম্বর সেট সকাল আসেন কয়টায়? বিকালবেলা,
রাতের 10টার সময়।
রাতে 10টার সময় চলে আসছেন একবার এখানে।
হ্যাঁ।
কারেন্ট জাল পাতলে, কারেন্ট জাল,
পারেন যাবে,
কারেন্ট জালের মাছ হয় নাই এখনো, ছোটো ছোটো।
পারেন যাবে আছে অনেক শুরু শুরু না কইমা।
হুম। এখনো বড় মাছ পাইছেন? বড় মাছ এখনো, বড় মাছ
এনে একটা পাইছি। হ্যাঁ, একটা মিঠা, এই দুইটার মিঠা বানা পাইছিলাম, দুইটা এনে সারিয়ে দিছি লেবাতালি ফাঁকা
ওইদিকে। হুম।
খাবাইছিলাম ওই তানি মোটা, আর খাওয়াইছিলাম আঙ্গুলে। আর সকাল তো যেটি হয়েছিলাম ওইটি 30 টাকা,
বেচাছ
বেচ চালাইছেন?
30 টাকা বেচেছি।
হুম।
কি করবাম, মশারি দিয়ে শিব জল বানায় ডেলি 20-50 টাকার মাছ।
নাই
একদিন বেচছি
ফুটি মাছও আছে দেওয়া যায়।
70 টাকা, একদিন বেচছি 50 টাকা, আর একদিন বেচছি 230 টাকা, আর একদিন বেচছি 130 টাকা, আর একদিন বেচছি 100 টাকা,
হুম।
আর একদিন বেচছি 50 টাকা। তারপরে আজকে বেচলাম 30 টাকা। তো আরো বাইরে না, সকালে আইছি, সকালে আইছি, আজকে মাছ নাই, মাছ নাই অনেক সকালে।
আর সকাল থেকে হচ্ছে হ্যাঁ লেবার সকালে আছে। আজানের আগে তো হাতে কেমন, আজানের আগে তো হাতে হেবেলাই গেছি মাছের গিয়া।
হ্যাঁ, আজানে আগে তো এলে অবশ্য কটা মাছ পাওয়া গেল। 50 টাকার মাছ এই মহিলা কইতাছে 30 টাকা দিব।
কেডা?
এই যে রাজাক মোহাম্মদ সেরাল সেরাল।
আপনার বৃষ্টির সময় টানলে মাছ উঠল।
লাভ নাই, লাভ নাই, অন টানলে লাভ নাই,
হুম।
ঠিক না?
আপনারা পুলিশেও আটকায়নি কোথাও?
না,
হাইওয়ে রুট দিয়ে আসছেন, হাইওয়ে। আব্বা তো বাড়িতে
আমার তো হাই রোডে দিয়ে আইতে হইব,
না, কালকে বলে 20টা দিয়েছে। কখন এত এর কি নিজে বানাইছেন না কি কিনে আনছেন?
পুলিশ টুলিশ সব কিছু। কি
জাল মশারি এত ছোট মশারি?
মশারি, এটাকে পুরান মশারি।
হ্যাঁ, পর বানাইছেন?
হ্যাঁ, এটা হলো পুরান মশারি, পুরান মশারি।
আপনার রিক্সা চালায় কোথা থেকে আসছিলেন? রিক্সা চালায়?
ঢাকা উত্তরাতে, ঢাকা উত্তরাতে।
হ্যাঁ, উত্তরার থেকে। হ্যান্ডেল রিক্সা না অটো? হ্যান্ডেল।
দেখি এখন সুবিধা হয়েছে নি, পরে টানি।
কয়দিনে আইছিলেন রিক্সা চালায়া? এ পাড়া রিক্সা কতদিনে আসছিলেন?
একদিনই,
হ্যাঁ,
একদিনই।
কখন রওনা দিয়েছিলেন? সকালবেলা, ভোরবেলা?
আরে না
তাহলে কোনো জায়গায় আটকায় নাই, এতটা পর্যায়ে আইছেন?
না,
ময়মনসিংহ হাইওয়ে রুট দিয়ে আসতে পারছেন আপনি?
একদম হাই রোডতে। ময়মনসিংহ সিগনালে একটু খারাইছি মনে 15-20 মিনিট,
হ্যাঁ
15-20 মিনিট, 20 মিনিটের উপরে লাগে নাই। 20 মিনিট পরে সিগন্যাল ছাড়ছে, মাছ তো উঠে না, তাহলে কেমনে হইল?
হ্যাঁ, উঠবে, একটু দেরিতে টান দেওয়া লাগবে যে।
ময়মনসিংহ।